আল্লাহ পাক নির্দেশ করবেন এদের যান কবজ করো ইসরাফিল মিকাইল যান কবজ হবে হিব্রাইল তাকে দান করেছেন সুভান দুনিয়ার সব নবীদের কাছে বাণী বহন করে নিয়ে আসছেন পূর্ণ অথেন্টিসিটির সাথে আল্লাহ আল্লাহ পাক যাকে বলেছেন রুহুল আমিন নবী করিম সাল্লামের মেয়েরাজের রাত্রে যে কথা বলা হয়েছে পশ্চিম দিক বলয় তিনি যা দেখতে পেয়েছিলেন তার সির বলছে হজরতে জিব্রাইলের পূর্ণ আকৃতিতে নবী করিম সাল্লাহ তাকে দেখতে পেয়েছিলেন হজরত জিব্রাইল যখন দুনিয়া আসেন কোনো কোনো কেতাবে লেখা হয়েছে ছয় শত দুই আকাশ থেকে জমিনে চলে আসেন সুহান হজরত জিব্রাইলকে আল্লাহ পাক বলবেন তার তাকে মত দাও হজরত জিব্রাইল ও বিদায় হয়ে যাবে আল্লাহ প্রশ্ন করবেন এখন আর কে বাকি ইয়া মালাকাল মৌত

এর পরে আর কেউ নাই আল্লাহ রাব্বুল আআমিন এই অবস্থায় কত বছর কত কাল চলে যাবে আল্লাহ পাক ভালো জানেন কেউ নাই আজকে রাজত্ব কার আল্লাহ প্রশ্ন করবেন আজকে রাজত্ব কার আল্লাহ পাক আওয়াজ দিবেন বলবেন আজকের রাজত্ব পার কোন জবাব নাই আকাশের নাই জমিনের নাই আকাশও তো নাই কারো কোনো জবাব নাই আল্লাহ পাক বলবেন আল্লাহাকিহ আজ একমাত্র রাজত্ব হচ্ছে পরাক্রমশালী আল্লাহর মিনের আল্লাহ পাক বলবেন ইয়া দুনিয়া যা রুখি হে পৃথিবী তোর গাছগুলা কই ইয়া দুনিয়া আইনা জিবালু হে পৃথিবী তোর পাহাড় গুলা কই আইনাল জব্বারি সৈরা কোথায় কারো কোনো জবাব হবে না আল্লাহ পাক এরপরে আবার মানুষগুলিকে জিন্দা করবে সুহান আল্লাহ ইজাল কুবুরু বড় যা কিছু মাটির মধ্যে লুক্কায়িত ছিল সবগুলি আল্লাহ পাক বের করে নিয়ে আসবেন হাসরের ময়দান হবে উপস্থিত হবে সমস্ত মানুষ কেউ পলায় থাকতে পারবে না কোথাও কুমিরে যারে খাইছে বাঘে যারে খেয়েছে আগুনে যারে পোড়াইছে পানিতে যে পসে গেছে করে যারে খেয়েছে কোনো পথ নাই সবাই আল্লাহর দরবারে উঠবে পায়ে জুতা নাই মাথায় কাপড় নাই পরনে কোনো কাপড় চোপড় নাই উলঙ্গ উলাঙ্গিনী উমিন হজরতে আয়সা সিদ্দিকামের জবান মোবারকে এটা শুনে কেঁদে ফেললেন বললেন ইয়ারসুল আল্লাহ আমারও কি সেই অবস্থা হবে তিনি বললেন হ্যাঁ উম্মুল মিনীন বললেন ইয়ারসুল আল্লাহ তখন কি আমার স্মরণ হবে না আল্লাহর নবী বললেন এই বিভীষিকাময় দৃশ্য দেখে মানুষ মানুষের দিকে তাকাবার কোনো হুশ থাকবে না সব মানুষ উপরের দিকে তাকায় থাকবে নিচে তাকাবার কারো কোনো ক্ষমতা থাকবে না মানুষ অস্থির হয়ে যাবে সেই হাসরের ময়দান বিচারক আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটি মানুষকে তার কৃতকর্মের জন্য হিসাব দিতে হবে আল্লাহ রব্বুল আলমিন বলেন পরকালীন জীবনের ব্যবস্থাপনাটা কেমনে হবে শোনো ইন্নাসসামা ওয়াল বাসরা ওয়াল ফুআদাক কুল্লু উলাইকা কানা আনহু মাসউল। কিয়ামতের দিন প্রত্যেকটি মানুষ কে তার শ্রবণ সম্পর্কে তার দৃষ্টি সম্পর্কে আর অন্তঃকরণের কল্পনা সম্পর্কে প্রত্যেকটি ব্যাপারে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে। কান দিয়েছিলাম কি শুনেছ যা শুনছো তা আমল করেছো কিনা আমার নিষেধ করা জিনিসগুলি শুনছো নাকি কান কানের জবাব দিতে হবে কান আল্লাহ পাক দিয়েছেন সুবাহ আল্লাহ পাক দিয়েছেন কান এই কান দুটে যান নাই কান আছে শুনতে পায় না কত বড়ো কষ্টে আসে সে মানুষের চিল্লায় কথা কয় সে বুঝেই না না এমন এ কানের সম্পর্কে প্রশ্ন করা হবে শ্রবণ সম্পর্কে দর্শন সম্পর্কে প্রশ্ন করা হবে যা দেখতে নিষেধ করেছি সেগুলো দেখছো নাকি এ শুকনি আদায় করেছ নাকি দুটি চোখ এর শোকর আদায় করা কি সম্ভব ভাই আদায় করা সম্ভব এই দুটি চোখ যদি না থাকতো আমার গর্বধারিণী মাকে দেখতে পারতাম না এই সুন্দর চোখ দুটি যদি আল্লাহ না দিতেন আল্লাহর এই সুন্দর সৃষ্টি দেখা থেকে বঞ্চিত হয়ে যেতাম আল্লাহকে বলি মনির হে বিশাল আকাশের মালিক তুমি দয়া করে না চাইতে আমাদের শরীরে যা দিস নিয়ামত মৃত্যুর আগে সিনাই নিও দুটি চোখের সকর আদায় করতে পারবো না সফের মধ্যে পানি আছে কান্নার পানি না সব সময় চোখে পানি আছে চোখে আমরা পলক দেই দেই না কত ক্ষুদ্র তাল্লা পাকে এই পৃথিবীতে দিনে রাতে অসংখ্য পলুয়েশন রোগ জীবাণু সমানে উঠতেছে